জামাত শুধু একবার নিজে ইলেকশন করেছিল এবং সেখানে তিনটি সিট পেয়েছে। তাছাড়া সব সময় হয় বিএনপির সাথে, নয় আওয়ামী লীগের সাথে অথবা জাতীয় পার্টির সাথে জামাত ছিল। কিন্তু বিএনপি দুর্ভাগ্যটা হচ্ছে সেটা যে সারাটা সময় গত পনেরো বছর আপনি শুনেছেন জামাত বিএনপি, বিএনপি জামাত একই সাথে হয়ে গেছে। এখন আবার জামাত এনসিপি একই হয়ে যেয়ে বিএনপিকে এখন শুধু বলা হয় বিএনপি। আপনি দেখবেন যে মিডিয়াতে বানানটাও লেখে বিএনপি। সো এটা আসলে বিএনপির এক ধরনের দুর্ভাগ্য আমি মনে করি। তবে যে কথাগুলো সংস্কার নিয়ে বলা হয়, দেখেন মিডিয়ার ভূমিকাটা কেমন। যেমন ধরেন আমি একটা সংস্কারের কথা বলতে পারি যে একটা কমিশনে সাতচল্লিশটার মধ্যে বিএনপি ছেচল্লিশটায় একমত হয়েছে, কোনো একটার মধ্যে ধরেন জনপ্রশাসনে দুইশো আটটার মধ্যে একশো সাতাশিটাই হয়েছে, বাদ বাকিগুলোতে তাদের কিছু বক্তব্য দিয়েছেন। এমনও না যে একেবারে ধরেন ফিফটি ফিফটি, তাও না, কিন্তু কিন্তু যে দুটা তিনটাতে বিএনপি সহমত জ্ঞাপন করেনি সেটাই মিডিয়াতে আসে কিন্তু বারবার। এখন যে কথাটা হেলাল ভাই বললেন যে গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে এক ধরনের বৈপরীত্য থাকতে হবে। এখন এনসিপি, আমার কেন জানি মনে হয় যে এনসিপি যা চায় তা পুরোপুরি বিএনপিকে মেনে নিতে হবে, এই ধরনের একটা বিহাইন্ড the curtain এক ধরনের প্রেশার আছে। তাহলে তো বিএনপি আর বিএনপি থাকবে না, এনসিপি হয়ে যাবে, তাই না? তো বিএনপি যেগুলোতে দ্বিমত প্রকাশ করছে সেগুলো আসুক। বাংলাদেশের মানুষ যদি মনে করে যে এইগুলো বাংলাদেশের মানুষ পছন্দ করছে না, বিএনপির দ্বিমতের জায়গা ইলেকশনে তারা দেখিয়ে দিবে। বিএনপি তো একটা নির্বাচনমুখী দল, তারা নির্বাচন চাইবে। যে কথাটা আমার ভাই জামাতের উনি বললেন যে বিএনপি হচ্ছে সংস্কারের বিরোধী, সবকিছুতেই নাকি মনে হচ্ছে যে বিএনপি সংস্কারের বিরোধী, কিন্তু আমার তো মনে হয় নির্বাচন নিয়ে কি জামাত কম কথা বলেছে? জামাত কিন্তু বলেছে যে রোজার আগে হতে হবে, পরবর্তীতে আবার বললেন রোজার পরে হতে হবে, তাই না? ইলেকশন নিয়ে কিন্তু, এবং দেখেন জামাত একটা দল, তারা কিন্তু তিনশোটি আসনে তাদের প্রার্থী দিয়ে দিয়েছে, আবার তারা পিআর এর কথা বলছে। হ্যাঁ, তাহলে এই ধরনের কি এটা কোনো দ্বিচারিতা না? মানে আপনি বলছেন যে ইলেকশনের দরকার নাই, সংস্কার হতে হবে, আবার তারপর আপনি আবার প্রার্থীও দিয়ে দিলেন।